বাবা হুসাইন, ও বাবা হুসাইন, বাবা হাসান রে বাপ, কই গেলে রে বাবা? আব্বার এক গ্লাস পানি দিয়া যা।
এ বুড়া বেটা মরেও না, সারাদিন আমারে জ্বালাই আমারে। এটা হইছে এত চিল্লাই রে এখানে,
আব্বার ওষুধ খাওয়ার সময় হয়েছে তো, আব্বার এক গ্লাস পানি দিয়ে আব্বা ওষুধ খাই।
আরে জ্বালা আর ভাল লাগে না রে বা, উবা আনতাম পানি। বুড়া বেটার জ্বালা আর ভাল লাগে না, সারাটা দিন খালি গেম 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 গেম। ও নেও ধরো, খাইয়া আমার উদ্ধার করো।
আসলাম কিতা বাবা, আমার ওষুধটা শেষ হয়ে গেছে। তুই তো জানস আমার বুকের বেদনা বাড়ি যায় গিয়ে ওষুধটা সময় মতো না খাইলে। আমার আব্বারে যদি এক পাতা ওষুধ এনে দিত।
না আব্বা, তোমার ওষুধ ওষুধ আমি আনতে পারতাম না, তোমার তো এমনি বাক্কা টাকা শেষ, কোনো ফল নাই। আমার আর জ্বালাইও না রে ভাইলা, ধরো এবার ইতেই আর থাকতাম না।
কোন বাবা হুসাইন, তুই বাড়িতে আইয়ের ফুত, আমার ওষুধ লাগতো না, আইয়ের ফুত বাড়িত।
আসসালামু আলাইকুম রাসেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো নি ভাই?
আলহামদুলিল্লাহ।
ফুফু ভালো আছেনি ভাই?
আম্মা ভালো আছে, তুই কই যাস?
তো ভাই যাইরাম বাজারও একটু দরকার আছে ভাই।
আচ্ছা, মামার কিতা খবর?
আছেন আব্বা ভালো আছেন?
শুনলাম তোর আব্বা বেমার, আম্মার দুধ দিয়া ফাটাইছিল।
আব্বা বেমার? না না, কে কয় তোমার এটা আন্তাজি কথা, আব্বা ভালো আছে।
আচ্ছা, এদিন তোর চাচার ঘর ভাই দীপুর লগে দেখা হইল, হে কইল কিতা তোর আব্বা বেমার, আর তার কাছে না কিতা ওষুধ ওষুধের কথা কইছে তোর আব্বাই।
আমার বাপ ওষুধ লাগলে আমি দিমু, দীপুকে তারে তো পাকনামি করতে কে কইছে।
চাচা বাদ দে, মাতবারে লাভ নাই, আমি গিয়া তোর আব্বারে দেখি আইরাম।
আচ্ছা ভাই তুমি যাও, আমি বাজার থেকে আই, আমার তোরা দরকার আছে।
ঠিক আছে। এটা কো মামা, হুসাইন তো আগে ইলা আছিল না, হেরে দেখলাম সারা জীবন তোমার সেবা যত্ন করে খাটাইলো, এখন আস্তে ধরে তার কি তৈল?
তা মনে বাপ, ফোন তার বেটার আমার বোঝা টানতে টানতে। আমার বইনে কিতা করে?
ওরা তোমার বাহিনী তোমার লাগে দুধ দিয়া পাঠাইছে।
আমার বোন আসেনি বালা?
আছে, আম্মা বালা আছে। ও আম্মা ডায়াবেটিস একটু উঠা নামা করে, ঠিক আছে।
ওই দেখো সাইন আইছে।
দাঁড়াও হুসাইন, তুই ইলা ব্যবহার আবার কবে থেকে শুরু করলে?
কিতা ভাই, আমি আবার কিতা করলাম? আব্বা আবার তোমাদের কিতা বিচার দিল?
বাবা রাসেল, আমার পার্লারে মাতিস না, আমার আমার সব কিছুর খেয়াল রাখ।
বিচার নাই, যা সত্যি তা কইছে। তুই বলে ইদানিং তাই লগে খারাপ ব্যবহার করস।
দেখো ভাই, আমার আব্বার সব কাম আমি করি, গোসল থেকে দরিয়া বাট্টা মন তো আমি খাওয়াই দিই, তিনি আমার দোষ কিতা ভাই?
ঠিক আছে, তোর আব্বা কইছে তুই তোর আব্বার সব সেবা যত্ন সব কাম করিয়া দিস, কিন্তু এই সেবা যত্ন আর খেদমতটা কি সবচেয়ে বড় হইলো আচার এবং ব্যবহার। আচ্ছা, তুই তোর আব্বার সব খেদমত খরচ খাস করিয়া দিস, যদি তুই তার আব্বার লগে ভালো করে আচরণ করস না, তাহলে তোর এই খেদমত খাসগুলা সব বিফলে যাইব না। আচ্ছা, তাইলে শুন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কইছেন তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাইনার লগে কেউরে শরীক করতা না, আর পিতামাতার সাথে ভালো ব্যবহার, সদাচরণ এবং ভালো ব্যবহার করতে। এক আয়াতে আল্লাহ তাআলা কইছেন জীবনে তাদের বৃদ্ধকালে তুমি তাদের কথার মধ্যে উপ পর্যন্ত হইতে না, অর্থাৎ তাদের কথায় তুমি বিরক্তিবোধ প্রকাশ করতে না, উপ পর্যন্ত দোয়া যাইত না, এবং তাদের সাথে সম্মানসূচক কথাবার্তা হওয়া লাগবে এবং তাদের সদাচরণ করা লাগবে। তাইলে তুই এখন বুঝ তুই তোর আব্বার সব খেদমত খরচ, তোর আব্বারে খাওয়াইয়া দেস, গোসল করাইয়া দেস, এটা তোর এখন বিফলে গেল না।
দেখো ভাই, আমি তো জানতাম আব্বা আম্মার সেবা করলে জান্নাত পাওয়া যায়, আমি এত বড় ভুল করলাম ভাই। আব্বা আমার মাফ করে দেও রে বাবা, আর ভুল হয়ে গেছে রে বাবা, আমার মাফ করে দেও রে বাবা।
আমার দিলাম, মাফ করে দিলাম, তোর মাথাটা হাতে দিলাম।
কর্কশ খেদমতে নয়, মা বাবার দোয়া সদাচরণ দ্বারাই পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি random Short films থেকে। আমরা আজকে আমাদের প্রাথমিক অবস্থায় প্রথম ভিডিও শুট করলাম এবং আমাদের অনেক ভুল ত্রুটি হয়েছে ভিডিওর মাধ্যমে, আমরা জানি অবশ্যই। আহ, আমাদের এই ফুল টিম নিয়ে আমরা কাজ করতেছি, আগামীতে আরো ভালো ভালো কাজ আপনাদের উপহার দেব এবং আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা আপ- আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমাদের কোনো ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ আপনারা সবাই সবাইকে।